প্রিয় দর্শক বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি রিপোর্টার জিসিকা আবারও খালাতপনের বিয়েতে একসঙ্গে দাওয়াত খেলেন সাকিব খান এবং অপু বিশ্বাস অনেকদিন থেকে গুঞ্জন চলছে দাম্পত্য বিচ্ছেদ ভুলে আবারও এক হতে চলেছেন সাকিব খান ও অপু বিশ্বাস এই মুহূর্তে সাকিব খান অপু দুজনেই রয়েছেন যুক্তরাষ্ট্রে এদিকে গতকালই দুজনকে একসঙ্গে দেখা গেছে সাকিব খানের খালাতপনের বিয়েতে জানা গেছে অপু গতকাল গিয়েছেন যুক্তরাষ্ট্রে সন্তানকে নিয়ে উদ্দেশ্য ছিল সন্তান স্কুলে ভর্তি করানো এদিকে সুপারস্টার আব্রামকে শাকিব খানের বোন তিনি দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন জানা গেছে সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস তারা দুজনেই সেই বিয়েতে অংশগ্রহণ করতে যাচ্ছেন নিয়ে সবিজ অঙ্কন গরম আলোচনার মধ্যেই এবার সাকিব পপুকে এক দেখা গেল এই অনুষ্ঠানে সাকিব ছাড়াও দেশীয় সবিজ তারকারাও উপস্থিত হবেন জনপ্রিয় অভিনেত্রী উপবিশ্বাস নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ছবি পোস্ট করেছেন সেখানে উপস্থিত ছিলেন সাকিব খান অপু বিশ্বাস সাকিব পরিবারের সবাই জানা গেছে অনেকের মতো রক্ষা করতে। আমন্ত্রণ সাকিব খান ও বিশ্বাস বিয়ের অনুষ্ঠানে যান এদিকে সাকিব খান এবং বিশ্বাসকে আবারও যুক্তরাষ্ট্রে একসঙ্গে দেখে অনেকের মনে ফের সেই প্রশ্ন জোরালো হল তবে কি অপুবিশ্বাসের সঙ্গে একই ছাদের নিচে একই হোটেলেই থাকছেন সুপারিস্টারের সাকিব খান এখন সুপারস্টার শাকিব খান বরবাদ সিনেমার জন্য নিজেকে ফিট রেখে করছেন ফিটনেস চর্চা সাথে করছেন জিম ঢাকায় সিনেমার এই শীর্ষ নায়ক অনেকটা ফুট করে মেজাজে রয়েছেন এদিকে সুপারস্টার সাকিব খানের দরদ সিনেমাটি কবে মুক্তি পেতে যাচ্ছে সেপ্টেম্বরে মুক্তির কথা ছিল কিন্তু দেশের অরাজকর পরিবেশের কারণে অনন্য মামুন এই মুহূর্তে সিনেমাটি মুক্তি দিবে কিনা এ নিয়ে পড়েছেন দোটা নায় এদিকে নায়িকা অপবিশ্বাস যুক্তরাষ্ট্র যাওয়া প্রসঙ্গে বলেন মূলত এই জার্নিটা আমার ঘোরাঘুরি মূল উদ্দেশ্য নয় আমেরিকাতে মাত্র সাত দিন থাকবেন বলে জানা গেছে অপবিশ্বাস কারণ বলতে অপবিশ্বাস জানালেন অল্প সময়ের জন্য এখানে এসেছি আমার সন্তান আব্রামের স্কুলে ভর্তিজনিত কিছু কাজ রয়েছে তাছাড়া স্টেজ প্রোগ্রাম করবেন নায়িকা অপু বিশ্বাস স্বামী সাকিবের কাছে বর্তমানে রয়েছে অপু সেই সময় জানা গেছে যুক্তরাষ্ট্রের একটি অনুষ্ঠানে অংশ নিতে গেছেন অপু বিশ্বাস এরপর আবারও খালাতো বোনের বিয়েতে একসঙ্গে দাওয়াতো খাবেন নায়িকা অপু বিশ্বাস এবং সাকিব খান নায়িকা অপু বিশ্বাস বলেন পারিবারিক ভাবে আমাদের মধ্যে রয়েছে ভালো সম্পর্ক সাকিবের পরিবারের সবাই আমাকে বরাবরই ভীষণ পছন্দ করেন এ কারণে আমি তাদের দাওয়াত মিস করতে কোনোভাবেই চাচ্ছিলাম না খালাতো বনের বিয়েতে নায়ক সুপারস্টার সাকিব খান জানা গেছে তিনি একটি গাড়ি উপহার দিবেন তার বোনকে